আবারও বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম চালু করল সংযুক্ত আরব আমিরাত। প্রায় দশ মাস আগে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আমিরাতে বসবাসরত কিছু Bangladeshi রাজনৈতিক বিক্ষোভে অংশ নেয়ার কারণে দেশটির সরকার বাংলাদেশ সহ কয়েকটি দেশের উপর সাময়িকভাবে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এরপর থেকে বাংলাদেশিদের জন্য বন্ধ ছিল সব ধরনের ভিসা, যা অনেক প্রবাসী এবং নতুন প্রত্যাশীদের জন্য হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের ঢাকাস্থ রাষ্ট্রদূত আব্দুল আলী আল হামদ বাংলাদেশের প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে রাষ্ট্রদূত নিশ্চিত করেন যে বর্তমানে ঢাকায় ইউএই দূতাবাস থেকে প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করা হচ্ছে। এটি নিঃসন্দেহে একটি অগ্রগতি, বিশেষ করে যারা ব্যবসায়িক বা ব্যক্তিগত ভ্রমণে আমিরাত যেতে আগ্রহী তাদের জন্য। রাষ্ট্রদূত আরও জানান, শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে ভিজিট ভিসাই নয়, বরং বাল্ক ভিসা প্রক্রিয়াকরণ দ্রুততর করা হয়েছে। বিশেষ করে ব্যবসায়িক প্রতিনিধি দলের জন্য অনেক সহজ হয়েছে ভিসা পাওয়া। এতে করে বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী হবে বলে আশা করা হয়। এর মধ্যে হোটেল কর্মী ও নিরাপত্তা রক্ষীদের জন্য ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, যা প্রমাণ করে যে ধাপে ধাপে অন্যান্য পেশাগুলোর ক্ষেত্রেও দরজা খুলে দেওয়া হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের মানব সম্পদ মন্ত্রণালয় আবারও চালু করেছে অনলাইন পোর্টাল, যার মাধ্যমে দক্ষ কর্মীরা সরাসরি ওয়ার্ক পারমিট ও কর্মসংস্থান ভিসার জন্য আবেদন করতে পারবে। ইতিমধ্যে নিরাপত্তা কর্মী ও সিকিউরিটি গার্ডের জন্য পাঁচশোটি ভিসা ইস্যু করা হয়েছে এবং আরও এক হাজারটি অনুমোদনের অপেক্ষায় রয়েছে, যেগুলো শীঘ্রই ইস্যু করা হবে। এটি একটি এককালীন বিশ্বজুড়ে দক্ষ কর্মীদের চাহিদা বাড়ছে এবং বিদেশি শ্রমিকরা বিশ্ববাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে যাচ্ছে। তবে এখানেই শেষ নয়। ইউএই সরকার উচ্চশিক্ষিত প্রশিক্ষিত পেশাজীবীদের জন্য, যেমন marketing manager, hotel manager, technical staff ইত্যাদি পদের জন্য ভিসা দিতে শুরু করেছে। তবে এখন আর আগের মতো ওপেন পদ্ধতিতে ভিসা দেওয়া হচ্ছে না। আবেদনকারীকে অবশ্যই তাদের প্রফেশনাল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতার ডকুমেন্ট প্রদান করতে হচ্ছে। যাচাই বাছাই শেষে নির্ভরযোগ্য প্রার্থীকে ভিসা দেওয়া হচ্ছে। এভাবে যোগ্যতা ভিত্তিক নিয়োগ প্রক্রিয়া চালু করায় আমিরাত সরকারের নীতিকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। এছাড়াও রাষ্ট্রদূত জানান, বাংলাদেশের কর্তৃপক্ষের পক্ষ থেকে যেসব মানবিক ও সহানুভূতিক অনুরোধ এসেছে সেগুলোকেও গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। তিনি আশা প্রকাশ করেন, ভবিষ্যতে ধাপে ধাপে আরও বেশি ভিসা সুবিধা পুনরায় চালু হবে এবং সব ধরনের ভিসা কার্যক্রম ধীরে ধীরে পরিপূর্ণরূপে স্বাভাবিক হয়ে উঠবে।
দুই হাজার পঁচিশ সালের জুন মাস নাগাদ এই প্রক্রিয়া সম্পূর্ণরূপে উন্মুক্ত হতে যাচ্ছে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। বিশেষজ্ঞরা মনে করেন, দুই দেশের মধ্যে কূটনৈতিক তৎপরতা ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির ফলেই এই অগ্রগতি সম্ভব। আমি আশরাফুল আলম আজকের মতো আপনাদের কাছে এইখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত ভিসা রিলেটেড সব ধরনের ভিডিও পেতে আমাদের Travle Abroad চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।